আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, স্ক্রিনে দেখতে পাচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি স্ট্যাটাস। মাত্র দশ মিনিট আগে তারা স্ট্যাটাস দিয়েছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, উদ্ভূত পরিস্থিতি নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জরুরি প্রেস ব্রিফিং, সময় রাত বারোটায়, স্থান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়, রূপায়ণ ট্রেড সেন্টার, দ্বিতীয়তলা, বাংলা মোটর। আসলে কেন হঠাৎ করে এই রাত বারোটার সময় তাদেরকে জরুরি সংবাদ সম্মেলন করতে হচ্ছে? মূলত বিষয়টা হচ্ছে, আগামীকাল একত্রিশ ডিসেম্বর বিকাল তিনটায় শহীদ মিনারে জুলাই আগস্টের ঘোষণাপত্র পাঠ করে শোনানোর কথা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের, এবং সেখানে সারা বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকদেরকে শহীদ মিনারে আসার কথা বলেছিল সমন্বয়করা। তো ওইখানে এমন কিছু ঘটনা ঘটতে যাচ্ছিল অথবা ঘটানো হবে, যেটা সমন্বয়করা আগেই বলে দিয়েছে যে ওইখানে বাহাত্তরের সংবিধানকে মুছে ফেলা হবে, কবর রচনা করা হবে, মুজিববাদকে কবর রচনা করা হবে, আরও অনেক বিষয়। এই বিষয়গুলো মানে সামনে আসার কারণে বিএনপি এটার প্রতিবাদ জানিয়েছে। বিএনপি বলেছে সংবিধান কোনোভাবেই ধ্বংস করা যাবে না, মোছা যাবে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। সরকারও বলেছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই ধরনের কর্মসূচির সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই। বুঝতেই পারতেছেন, তার মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনরা নিজেদেরকে অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এবং বিভিন্ন জায়গা তারা অবহেলার শিকার। শহীদ পরিবার বিচার পাচ্ছে না, আহতরা চিকিৎসা পাচ্ছে না, টাকা পয়সা পাচ্ছে না। বিপ্লবী সরকার যেভাবে গঠন করার কথা ছিল সেভাবে বিপ্লবী সরকার গঠন হয় নাই, এবং সমন্বয়কদেরকেও এবং সমন্বয়কদেরকেও কোনো কথা সরকার শুনতেছে না। তারা তাদের ইচ্ছা মতন আপনার উপদেষ্টা বানাচ্ছে, দেশ পরিচালনা করতেছে। জুলাই আগস্টের যে চিন্তাধারা, যে বিপ্লবী যে মনোভাব, যার জন্য এই দেশটা স্বাধীন হয়েছে, সেই বৈষম্যবিহীন একটি বাংলাদেশ তৈরির জন্য সেখানেও অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থতার পরিচয় দিচ্ছে। তো যাই হোক, সমন্বয়করা যেহেতু অবহেলিত এবং তাদের উপরে মৃত্যুর হুমকি, তারা মৃত্যু ঝুঁকিতে রয়েছে, নিরাপত্তাহীনতা ভুগতেছে, তো বিভিন্ন কারণে মোটামুটিভাবে সমন্বয়করা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অস্তিত্বের একটা প্রশ্ন। সর্বশেষ তারা এই শহীদ মিনারে আসতে বলেছে। এখানে নতুনভাবে জুলাই আগস্টের যে আপনার ঘোষণাপত্র আছে সেটা তারা প্রকাশ করে ঘোষণা করে সেভাবে তারা আগামীতে কর্মসূচি পালন করবে। তার জন্য যদি এই বর্তমান সরকারকে এখান থেকে উৎখাত করতে হয় তারা সেটাও করবে, সেই ধরনের চিন্তাভাবনা তাদের মধ্যে ছিল। প্রিয় দর্শক, তো এইসব নিয়ে যখনই বিতর্ক সৃষ্টি হয়েছে, সরকার বলেছে যে আমরা এর সঙ্গে নাই, বিএনপি বলেছে এটা ঠিক না, এদিকে আবার সোহরাওয়ার্দীতে সেখানে শিবিরের প্রোগ্রাম, সেখানে শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন, তো সব মিলিয়ে একটা অনলাইন সোশ্যাল মিডিয়ায় তুমুল সমালোচনা, একটা উদ্ভূত পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, নিরাপত্তারও ঘাটতি দেখা যাবে। তো সব মিলিয়ে অবশেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সিদ্ধান্ত গ্রহণ করেছে এবং সিদ্ধান্ত গ্রহণ করার জন্য তারা তাদের অফিসে এসেছে এবং রাত বারোটায় একটু পরে সংবাদ সম্মেলন করে তারা বিষয়টি স্পষ্ট করবে যে আসলে আগামীকালকে প্রোগ্রাম হবে কি হবে না। দেখেন, আসলে আমার কাছে যেটা মনে হচ্ছে যে প্রোগ্রাম হবে না, সরকারের পক্ষ থেকে চাপ আছে, বিভিন্ন জায়গা থেকে সমন্বয়কদেরকে, বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাকর্মীদেরকে চাপ প্রয়োগ করে এই সমাবেশটা স্থগিত করে দেবে, এটা আমার ধারণা, মিলাই নিয়েন, ঠিক আছে। এখন আসলে আমি যেটা বলতে চাই সর্বশেষ, সমন্বয়কদের কিন্তু ঘুম হারাম, তাদের অস্তিত্বের প্রশ্নে। এখন যদি তারা প্রোগ্রাম বন্ধ করে দেয় তাহলে দেশের জনগণের কাছে, মানুষের কাছে সমন্বয়কদের যে আগের যে গ্রহণযোগ্যতা ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে গ্রহণযোগ্যতা ছিল, সেটার অর্ধেক কমে যাবে। এটা লিখে রাখেন। অনেকেই গালিগালাজ করবে, অনেকেই বলবে যে আপনাদের জনপ্রিয়তা নাই, বিভিন্নভাবে। এমনিতেই তো সমন্বয়করা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বেশিরভাগ নেতাকর্মীরাই অবহেলিত, তাদেরকে ওইভাবে কোনো দায়িত্ব দেওয়া হয় নাই, সরকারও সেভাবে কোনো লোক যাইতে পারে নাই, সরকারও তাদেরকে প্রাধান্য দিচ্ছে না, তাদের কথা শুনতেছে না, তারা অবহেলিত হয়ে আছে। এখন তাদেরকে বিভিন্ন সমস্যার সমাধান করতে হলে মাঠে নামতে হয়, আন্দোলন করতে হয়। কেন ভাই? এত কষ্ট করে জীবন দিয়ে দেশ স্বাধীন করলেন, কি সরকার গঠন করলেন, কি ইউনূস সরকারকে বসাইলেন মিয়া, যে আপনাদের কথা শোনে না। এখন দাবি আদায়ের জন্য আপনাদেরকে মাঠে নামতে হচ্ছে। তার মানে বুঝতে হবে এই যে যে অন্তর্বর্তীকালীন সরকার যারা বসে আছে, তাদেরকে আপনারা বসিয়েছেন, তারা আপনাদের সঙ্গে বেইমানি করেছে, আপনাদের সাথে ধোঁকাবাজি করেছে। তো এই জন্য আমি বলবো, পরামর্শ দেবো লাস্ট, আপনারা এমন একটি দলকে বেছে নিন যারা আপনাদের সাথে ধোঁকা দেবে না, আপনাদের যে জুলাই আগস্টের যে চেতনা সেটা বাস্তবায়ন করবে। একটি দল আছে বাংলাদেশে, সে দলটি হচ্ছে জামাত শিবির। এই দলটি ছাড়া বাংলাদেশে আর কোনো দল নাই যারা আপনাদের স্বপ্ন বাস্তবায়ন করবে, আপনাদেরকে প্রায়োরিটি দেবে, আপনাদেরকে প্রোটেকশন দেবে, আপনাদেরকে আপনাদের যে মর্যাদা সেই মর্যাদায় অধিষ্ঠিত করবে। আপনার যে স্বপ্ন দেখেন যে বাংলাদেশের, সেই বাংলাদেশ প্রতিষ্ঠা করবে, সেই বাংলাদেশ গঠন করবে। একমাত্র একটি দলই আছে, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জামাত শিবির। আপনারা এই দলটিকে সাপোর্ট করুন, এই দলটির কাছে আসুন, তাহলেই আপনাদের সমস্ত স্বপ্ন বাস্তবায়ন হবে। এর বিকল্প অন্তর্বর্তীকালীন সরকার দিয়ে হবে না, অন্য যারা আছে তাদেরকে দেওয়া হবে না। চ্যালেঞ্জ করলাম, লিখে রাখেন।
সময় থাকতে আপনাদের অস্তিত্বের প্রশ্ন, অস্তিত্বের টিকে রাখতে হলে পারে, জুলাই আগস্টের বিপ্লব টিকে রাখতে হলে, বাস্তবায়ন করতে হলে জামাত শিবিরের কাছে আসা ছাড়া বিকল্প কোনো পথ নাই। লিখে রাখেন, একদিন আগে হোক পরে হোক, যদি না আসেন দেখবেন আগামীতে যদি অন্য কোনো সরকার আসে, আপনাদের এই জুলাই আগস্ট এটা মুছে যাবে, আপনাদের স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, বাস্তবায়ন হবে না। বাস্তবায়ন করতে হলে জামাত শিবিরের বিকল্প কোনো কিছু নাই। আসুন, তাদের কাছে আসুন, তাদের পথে হাঁটুন, ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য জামাত শিবিরকে সাপোর্ট করুন, ইনশাআল্লাহ আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।